গনভোট দু হাজার ছাব্বিশ, দেশ মেরামতের সুযোগ এবার আপনার হাতে। আগামী বারোই ফেব্রুয়ারি একসঙ্গে হবে দুইটি ভোট, একটি জাতীয় সংসদ নির্বাচন, অন্যটি জুলাই সনদের উপর গনভোট। গনভোটে আপনি হ্যাঁ ভোট দিবেন কেন? গনভোটে হ্যাঁ ভোট দিলে আপনি যা পাবেন, প্রধানমন্ত্রীর মেয়াদসীমা দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না। ফলে নেতৃত্ব নতুন নেতৃত্ব আসার তৈরি হবে আর কি। স্বৈরাচার হওয়ার পথ বন্ধ। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সঙ্গে দলীয় প্রধান বা সংসদে নেতা হতে পারবেন না। এর ফলে একজনের হাতে সব ক্ষমতা হস্ত থাকবে না আর কি। ক্ষমতার কেন্দ্রবিন্দু হওয়ার পথ বন্ধ। রাষ্ট্রপতির ক্ষমতা বাড়বে। এর ফলে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে। সবাই মিলে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ। ক্ষমতাসীন দল একা নিয়োগ দিতে পারবে না, সব দলের মত নিয়ে গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার এবং সৎ, যোগ্য, নিরপেক্ষ লোক বাছাই করে নিয়োগ দেওয়া হবে সরকারি প্রতিষ্ঠানে। সংসদ হবে দুই কক্ষের, সংসদ একটি উচ্চ কক্ষ হবে। এর ফলে কথায় কথায় ব্যক্তি, দল ও গোষ্ঠীর সংবিধান বদলানো যাবে না। সংসদ হবে সবার। সংসদ যেন শুধু এক দলের না হয় সেই জন্য বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সভাপতি বেছে নেওয়া হবে। এমপিদের মত প্রকাশের স্বাধীনতা। আপনার এলাকার এমপি শুধু দলের কথাই নয়, জনগণের স্বার্থে সংসদে নিজের মতো ভোট দিতে পারবেন। অনাস্থা ভোট ও বাজেট সংক্রান্ত বিষয়ে ছাড় আর কি। গনভোট বিধান। সরকার চাইলে হুট করে সংবিধান বড় কোনো নিয়ম পাল্টাতে পারবে না, তার জন্য জনগণের মতামত নিতে হবে। বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিশ্চিত হবে। আদালতে যাবেন জনগণের দোরগোড়ায়, ফলে ধনী গরিব ন্যায় বিচার পাওয়ার সুযোগ তৈরি হবে। বাড়বে নাগরিক অধিকার। নাগরিক মৌলিক অধিকার আরও বাড়বে। যেমন সরকার চাইলে হুট করে ইন্টারনেট বন্ধ করতে পারবে না। সংসদে বাড়বে নারীর প্রতিনিধিত্ব। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়তে থাকবে। অপরাধীর ক্ষমা নেই। সাজাপ্রাপ্ত কোনো বড় অপরাধী বা খুনি রাষ্ট্রপতি চাইলে মাফ করে দিতে পারবেন না। ভাষার মর্যাদা। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্য অন্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিক স্বীকৃতি পাবে। গণভোটে আপনি যদি না ভোট দেন তাহলে কি হবে? আগের ফেসিবাদ সব নিয়ম বহাল থাকবে। এক ব্যক্তির স্বৈরাচারী শাসন ফিরে আসতে পারে। মনে রাখবেন, আপনার সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ, বাংলাদেশ, বাংলাদেশের ভবিষ্যৎ।